আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আজকে রবিবার, মানে ঈদ গেছে আজকে পুরো এক সপ্তাহ হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ আজকে আমি গেছিলাম বাজারে বাজার করতে। এক সপ্তাহ পরে, এক সপ্তাহের ভিতরে বাজারে গেছি না, এমনি কাপড় চোপড়ের বাজারে তো গেছি, কিন্তু মাছ টাছ আজকে আনলাম, মাছ আনলাম।
মন নাই দূরের কথা
এই দেখেন কি কি মাছ আনছি আজকে ঈদের পরে। তা কিন্তু আজকে হ্যাঁ, এই দেখেন চিংড়ি মাছ আনলাম।
দিতে বানায় দিতাম।
আর কয়েক জাতের মাছই আনছি, কারণ এক সপ্তাহ ভরা তো মাংস ডাল ভাজি এগুলো চলছে, কিন্তু মাছ চলছে না। তো আজকে চিংড়ি মাছ আনলাম। আর লোকাল পুঁটি, কত বড় বড় লোকাল পুঁটি, এটা আমার খুব পছন্দ হয়েছিল। বাজারে গেছিলাম যে আজকে, আজকে বাজারে গিয়ে দেখি বিভিন্ন রঙের মাছ। তারপরে আনলাম লোকাল কাতল মাছ, এটা আলহামদুলিল্লাহ বহুত বড় আছিল।
মাংস
তারপরে আমি এখান থেকে কাটতে অল্প কাতল মাছ নিয়ে আইছি, কাতল মাছ, চিংড়ি মাছ আর পুঁটি মাছ। তো আজকে আর সাথে আনছি আবার ব্রয়লার, ব্রয়লার যেটা মাংস আর কি, এই মাংসটা নিয়ে আইছি আজকে সকাল সকাল।
এবারের বিচারি যান তরতাজা না আরো দূরে
আজকে রবিবার, রবিবারে কিন্তু প্রচুর ভিড় বাজারে, কারণ সব মানুষের চাকরি হোক বা যারা মানে রবিবারের দিন বিজনেস করা মানুষই হোক, ম্যাক্সিমাম মানুষই কিন্তু রবিবারে একটা সময় পায়। তো সকাল সকাল কিন্তু বাজারে প্রচুর ভিড়। তো ভিড়ের মধ্যে দিকে হেরে আমি এই মাছগুলো নিয়ে এলাম, লোকাল পুঁটি মাছ, দেখুন বিশাল বড়, খুব ভালো
মাংস দিবে।
আপনি দুই তিন পিস মাছ
লাগলো। এদিকে কাতল মাছ আছে, লোকাল কাতল মাছ আর চিংড়ি মাছটা।
এনে দুই তিন পিস মাছ নিজে খায় না।
তো আজকে মোটামুটি আলিশার পছন্দ যে চিংড়ি মাছ খাইবো, তারপরে আমার পছন্দ পুঁটি মাছ, আর মনিকা হয়তো কাতল মাছ, বড় মাছ খুব পছন্দ করে।
হুম, এটা কি?
তো সবার জন্য আলাদা আলাদা করে নেওয়া আনা হয়েছে, যে যেটাই খায় আলহামদুলিল্লাহ খাইতে পারবো, কোনো সমস্যা নাই।
আগে কিছু লইব সত্তর বাউরি দিবি আমি শহরে
আর চিংড়ি মাছটা কিন্তু সবাই খুব খুবই খুবই প্রিয়, মানে চিংড়ি মাছটা একদম ম্যাক্সিমাম মানুষের প্রিয়। এদিকে আবার মনিকা কিছু ড্রাই ফ্রুটস যেটা মাখানা আর তিল একসাথে ভাজছে, আর এদিকে বাদাম সাদাম সকাল সকাল মানে সব রেডি করে লাইতেছে, কারণ আলিশা হোস্টেলে যাবো, তার ছুটি শেষ।
বানাই দিবা।
তো এগুলো ড্রাই ফ্রুটসগুলা যাতে আলিশা গাখির দেওয়া বা হরলিক্স মিক্স করে খাইতে পারে, এগুলি সব মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একদম মানে একদম পাউডার বানায় হেরে দিয়ে দিব। তা আগের বার তারা এগুলো সব বল বল টাইপ লাড্ডু বানায় দেওয়া হয়েছিল, এবার হয়েছে না লাড্ডু না, এবার সব তারা পেস্ট করে মানে করে দিল, পাউডার করে দিতে লাগে। হ্যাঁ হ্যাঁ হরলিক্সের লোকে বা গাখিরের লোকে মিক্স করে খাইবো। তো এটা প্রচুর এনার্জি, মাখানা, বাদাম, তারপরে কাজু, তারপরে অ্যালমন্ড সব একসাথে দিয়ে হারে
গুড।
বাতের মার হালানি আপনি যে হালাই।
মিক্স করা করে হারে পাউডার বানায় দেওয়া হইব। আর আর সকাল সকাল এদিকে ভাত টাত বানানোর জন্য সবাই রেডি, মনিকাও রেডি, সালমিনও রেডি। তো দুপুরবেলা, কারণ আজকে দুপুরবেলা খাই হারে আমরা আলিশার হোস্টেলে যেতে হইব, তো তাই প্রিপেয়ার পুরো স্পিডে প্রিপেয়ার চলতেছে আজকে। কাজ আছে যথেষ্ট কাজ। তারপরে আমরা মোটামুটি দুপুরবেলা খানা খাই আমরা চলে যাবো হোজাই।
হুম,
হোজাই কারণ আমাদের এখান থেকে প্রায় সিক্সটি অ্যাবভ কিলোমিটার দূর, তো ওখানে যেতে লাগবো। এর জন্য সকাল সকাল আজকে সব রান্না বাড়া আমি বাজার টাজার করে দিয়ে দিছি, যাতে সকাল সকাল রান্না বাড়া করে সব শেষ করে মানে যত আগে পারা যায় তা শেষ করে দিতে
পুঁটি মাছটি বহুত সুন্দর, এর লিগে আমি লই লই একটা।
আমি হুড়ি ঘুরে কাটি
পারে। তাই কিন্তু সালমিনও খুব স্পিডে কাজ করতেছে, মনিকা খুব স্পিডে কাজ করতেছে, যাতে ফটাফট। আর গরম, প্রচুর গরম এখন, তামাম গরম।
চারটে মাথা হুড়ি কিছু খান না।